We all are in a search of a person, our soulmate. বছরের পর বছর ধরে মানুষ খুঁজে চলে, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে। খুঁজতে খুঁজতে দিন যায়, মাস যায়, বছর যায়। কত ক্লান্তি, কত কান্না, কত হাসি, কত উত্থান, কত পতন, তাও মানুষ খুঁজে চলে। আস্তে আস্তে কৈশোর পা দেয় যৌবনে, যৌবন ছুটে চলে দুর্নিবার গতিতে। সে কি গতি, কি তেজ! যৌবন শরীর টানা ঝাপটাতে থাকে, বাড়তে থাকে তৃষ্ণা। তৃষ্ণা মেটাতে শরীর শরীরে মেশে, ঠোঁটে মেশে ঠোঁট মানসিক মোহে। আমরা ভালোবাসা ভেবে ভুল করি। আদৌ কি ভালোবাসার জন্ম হয়েছে পৃথিবীতে, নাকি সবই খিদে, ভালো থাকার খিদে?